দীর্ঘদিনের দাবির ফলে ক্রান্তি বাজারে তৈরী হলো শৌচালয়। দীর্ঘদিনের দাবির ফলে অবশেষে ক্রান্তি বাজারে তৈরী হলো শৌচালয়। ক্রান্তি ব্লকের মূল প্রাণকেন্দ্র হলো ক্রান্তি বাজার। সাপ্তাহিক মঙ্গলবার হাট বসে এই বাজারে। তবে শৌচালয় ব্যবস্থা দীর্ঘদিন থেকেই নেই। এলাকার ব্যবসায়ী ও পথচলতি মানুষের অসুবিধার সম্মুখীন হয় বারবার। তবে কয়েকবার শৌচালয়ের জন্য আবেদন করলেও জায়গার অভাবে শৌচালয় গড়ে ওঠেনি। অবশেষে এবার ক্রান্তি বাজারে রাজ্য সরকারের মাইনরিটি ডিপার্টমেন্ট থেকে শৌচালয় করা হলো। এদিন শৌচালয় উদ্বোধন করে দিলেন ক্রান্তি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আজিজুর রহমান, বিমল রায়, প্রভাত বিশ্বাস ও এলাকার পঞ্চায়েত কালীপদ রায়।
হ্যাঁ, আজকে কিসের উদ্বোধন করলেন?
এটা হচ্ছে একটা শৌচালয় আমাদের ক্রান্তি বাজারে। এটা হচ্ছে ব্যবসায়ী সমিতি, আমাদের যে হাট, দীর্ঘদিনে এটা একটা আমাদের ক্রান্তি হাটটা আমাদের একটা ঐতিহ্যবাহী হাট। সপ্তাহে একদিন এখানে হাট বসে, মঙ্গলবার। তো এখানকার যারা ব্যবসায়ী আছে, আশেপাশে যারা আমাদের মানুষ আছে, তাদের শৌচালয়ের ব্যবস্থা নেই। যারা ব্যবসায়ী আছে তাদের ভীষণ অসুবিধে হয়। আমাদের রাজ্য সরকারের মাইনরিটি ডিপার্টমেন্ট থেকে আমরা একটা শৌচালয় এখানে কমিউনিটি টয়লেট করে দিয়েছি। সেটা দীর্ঘদিন থেকে বন্ধ ছিল, সেটার আজকে আমরা উদ্বোধন করলাম। এখানে আমাদের এই জায়গায় উপস্থিত আছেন আমাদের বিশিষ্ট সমাজসেবী প্রভাত দা থেকে শুরু করে বিমল, গোপাল, আমাদের এই এলাকার পঞ্চায়েত কালীপদ রায় থেকে শুরু করে পরমেশ্বর দা থেকে আমাদের ভানু, সবাই আমরা আছি। আজকে এটা আমরা ওপেন করে দিলাম যাতে এলাকার মানুষের সুবিধা হয়। বিশেষ করে ক্রান্তি বাজারে আমাদের কোনো জায়গা নেই, যেখানে পথ চলতি মানুষের ভীষণ অসুবিধা হচ্ছে। আমরা চেষ্টা করি গ্রাম পঞ্চায়েত থেকে যে একটা টয়লেট করে দিব, কিন্তু আমরা জায়গা পাইনি। অতএব এই শৌচালয়টা আমরা আজকে ওপেন করে দিলাম যাতে পথ চলতি মানুষেরও সুবিধা হয়। 24 ঘন্টা এটা খোলা থাকবে। এটা এখানকার দেখভালের দায়িত্বে থাকবে আমাদের এখানে হাটের যে আমাদের সুইপার আছে, উনি এটা তত্ত্বাবধান করবেন। এটা যেন ভালো থাকে, আমার সবার নজরে থাকলো। আমরা চেষ্টা করব ক্রান্তি গ্রাম পঞ্চায়েত থেকে এখানে একটা জলের যাতে ব্যবস্থা করা যায়, সেটাও আমরা ব্যবস্থা করব।
ধন্যবাদ।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের MH news india চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, MH news india চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।